আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আসছিলাম একটু ঘুরতে, আপনাদের যে মেসেজ কমেন্ট এগুলো দেখতে দেখতে ভাবলাম যে একটা ভিডিও বানাই। যারা আমারে ভিসার জন্য নক দেন, দয়া করে যাদের এখানে আইসে ফুড ডেলিভারি করবেন অথবা ইউরোপ যাইবেন অথবা কোনো ভালো একটা স্কিল আছে, যেমন এসির কাজ জানেন, ফ্রিজের কাজ জানেন, ইলেকট্রিকের কাজ জানেন, আপনারা আমারে নক দিবেন ভিসার জন্য। আর আমি যে ভিসাগুলো দেই এগুলো ফ্রি ভিসা বলতে মানে নর্ক ভিসা, কোনো কাজ দিতে পারবো না। আপনাকে এখানে আসার পরে এক বছরের আইডি দেওয়া হবে, এক বছর পরে আপনি আইডি রিনিউ করবেন, আমরা একবার মেডিকেল করে দিব। মেডিকেলে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়, কোনো টেস্ট করাইতে হয়, এটা টেস্টের উপর নির্ভর করে দুই হাজার লাগবে না পাঁচ হাজার লাগবে। তো ওই কন্ডিশনে আমি আসলে ভিসা দিই, আর নাইলে আমি সবাইকে ভিসা দিই না। আমাদের কাছে কাজ নাই, আপনাদেরকে এইভাবে ব্রোকারের মতো বা এজেন্সির মতো নিয়ে আইসা বিপদে পালানোর কোনো ধান্দাও আমার নাই। আপনারা আমার যারা ট্রাস্ট করছেন, অনেকে আমারে দেইকা আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেন। ভিসা অনেকগুলো আমি সেল করছি, আহাম আহামরি যে লাভ করতেছি তাও না। আর এখন ভিসা খুব রেয়ার পাওয়া যাইতেছে না, বলতে ভিসা উঠে না, তো বিভিন্ন সিস্টেমে ভিসা ইয়া করাইতে হয়, এগুলা সোশ্যাল মিডিয়াতে না বলাই ভালো। যাই হোক, যারা নক দিবেন, আমি যে বিষয়গুলো বলছি ওইগুলো মাথায় রেখে আমার নক দিবেন ভিসার বিষয়, আনাইলে ভিসার জন্য আমার নক দিয়েন না। আপনার কোনো সমস্যা হলে, কোনো কিছু না বুঝলে, ওইখানে আইডি পাইতেছেন না, লেবার কোর্টে কীভাবে যাইবেন, সিআইডিতে কীভাবে কমপ্লেন করবেন, ওইগুলো বিষয় যতটুকু আমি হেল্প করা লাগে আমি করব। আপনারা জানি না কতটুকু আমার ভিডিওগুলো আপনাদের হেল্প হইতেছে, আপনারা দেখেন এমন কোনো ইয়া নাই, প্রত্যেক দিন কতগুলা মেসেজ, মানে এগুলো যদি আমি আপনাদের দেখাই আমি বিরক্ত বোধ করি না, আমার কাছে ভালো লাগে।
ये जहाज में जब सेंटर इसका वो है, ये जो इसकी ऊपर वो जगह खत्म नहीं होती।
আপনারা আমার কাছে ভালো জিনিস পান দিকে আমার মেসেজ দেন। অন্যান্য ইউটিউবাররা তো আপনাদেরকে নাম্বার দেয় না, কমেন্টের উত্তর দেয় না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যাদের এই ক্যাটাগরির ভিসা দরকার আপনারা নক দিয়েন, আর না হলে কোম্পানির ভিসা দেন, ওই কোম্পানির ভিসা দেন বা ওই কাজের ভিসা দেন, ওইগুলোর জন্য আমার ভিসার জন্য নক দিবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।